জীবনে মানুষ প্রয়োজন আছে, তবে কারোর কাছে অবহেলিত হওয়ার চেয়ে আপনার একাকিত্বই বরং সুন্দর। গুরুত্ব না পেলে সেখানে যত্ন বাড়াবেন না। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ দিন শেষে সেই জায়গাগুলোতেই ঠাঁই গুঁজতে চায় যেখান থেকে তাকে বারবার তাড়িয়ে দেওয়ার আয়োজন চলে। মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু মানুষ হয়ে আপনি অনেক মানুষের ভালোবাসা পাবেন না, যেমন করে আপনিও কিছু মানুষকে ভালোবাসতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি আমি রান্নাঘর থেকে শুরু করেছি। আর এই যে আমি রান্না করছি, তবে এটা কিন্তু দুপুরের রান্না না, আমি রাতের জন্য এখানে দেশি মোরগ রান্না করছি। তো এটা কিন্তু মাগরিবের নামাজ কালাম আদায় করে তারপরে আমি রান্নাটা শুরু করেছি। তো ভাবলাম যখন আমি রান্না করছি এখান থেকে ক্যামেরাটা অন করি। সব সময় তো সকাল থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়, আজকে না হয় সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করি। তো আজকে সন্ধ্যা থেকে পরের দিন বিকাল পর্যন্ত আমি যে যে কাজগুলো করেছি তার থেকে কিছু কিছু কাজ নিয়ে কিন্তু ব্লগটি সাজানোর চেষ্টা করেছি। তো রান্নাটা আমি এই যে এখন মানে কি বলবো মানে গোস্তটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া এমন একটা বুড়ো মোরগ কিনে নিয়ে এসেছে, মানে কাটতে যেয়ে তো আমার আম্মুর অবস্থা আর আমার অবস্থা খারাপ। আর ওটা যদি আমি নর্মালভাবে রান্না করি, মানে প্রেশার কুকার বাদে, দেখা যাচ্ছে ওটা আজকে সারা রাত লেগে যাবে আমার সিদ্ধ করতে। এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো যাই হোক, প্রেশার কুকারে হতে থাকুক, আর রান্নার পাশে পাশে আমি রান্নাঘরটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে দুপুরে রান্নাটা কিন্তু আমি করিনি, আমার আম্মু করেছে। গতকাল রাতে কিন্তু আম্মু আমার এখানে এসেছে। মানে গতকাল সন্ধ্যার পরে আমার এত পরিমাণে খারাপ লাগছিল, আম্মুকে ফোন করার সঙ্গে সঙ্গে তা আম্মু চলে এসেছিল। আর মা যদি কাছে থাকে তাহলে না অনেকটাই ভালো লাগে, মনে হয় যে শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর এই যে আমার সংসারটা তো এখন পুরোটাই আমার আম্মুর হাতের উপরে, কি বলবো, রান্না থেকে শুরু করে আম্মু যে কত কাজ করছে একার হাতে। তো আমি কিন্তু দুপুরে রান্না করিনি, ওই যে বললাম আপনাদের, এই জন্য সন্ধ্যার পরে আম্মু বলল যে মোরগের গোস্তটা তুমি রান্না করো। তো ভাবলাম যখন রান্না করতে এসেছি, রান্নাঘরের কিছু কিছু জিনিস একটু এলোমেলো রয়েছে, তো সেগুলো একটু গুছিয়ে নিই। এমনিতেই তো রাতে আমাকে ঘুমাতে যাওয়ার আগে পুরো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে ঘুমাতে হবে, তা না হলে তো আমার ঘুম আসবেই না। তো এই কাজগুলো আজকে একটু আগে আগেই করে রাখছি, রাতে শুধু থালা বাসনগুলো পরিষ্কার করে রাখলেই হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু মোরগের গোস্ত রান্না হয়ে গেছে, আর উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। আম্মু একটু মেডিসিন আনার জন্য বাজারে গিয়েছিল, তো আসার সময় কিছু গরম গরম চিতই পিঠা নিয়ে এসেছে। তো আব্বাজানকে বললাম যে এটাই তোমার হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা, মোরগের গোস্ত আর গরম গরম চিতই পিঠা।
তো আম্মুকে বলেছিলাম যে তুমি আসার সময় পিঠা নিয়ে আসবে, আমি এই জন্য আর মানে বাড়তি কোনো সন্ধ্যার নাস্তার ঝামেলা করব না, মোটামুটি যতটা শর্টকাটে সন্ধ্যার নাস্তাটা করা যায়। তো আলহামদুলিল্লাহ আমার আব্বাজানের নাস্তাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, কারণ গোস্ত হলে তো আর কোনো কথাই নেই, সব বাচ্চারাই কিন্তু গোস্ত ভীষণ পছন্দ করে। তো এই যে আমার আব্বাজানের নাস্তাটা এখন রেডি করে দিলাম, সে খেয়ে তারপরে পড়তে বসবে। তো আমার আব্বাজান তো আর একা নাস্তা করেনি, আমার আব্বাজানের সঙ্গে আমিও কিন্তু পিঠা দিয়ে নাস্তাটা কমপ্লিট করেছিলাম। তারপরে কিছু কাপড় এই যে মেশিনে দিয়েছিলাম, এখনও বিশ মিনিট বাকি রয়েছে। আমি তো শীতের সময় রাতে কাপড় পরিষ্কার করে বেলকনিতে মেলে দিই, আর পরের দিন সকালে ছাদে দিয়ে আসি। দেখা যাচ্ছে এক ঘন্টার ভিতরে কিন্তু সব কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। এমনিতে মেশিনে দিলে তো অর্ধেকটা পানি শুকিয়ে নেয়। তো যাই হোক, কাপড় পরিষ্কার হতে থাকুক। আর ওইদিকে আম্মু কিছু কাপড় মানে ভাঁজ করে রেখেছে, এখন আমি জায়গা মতন গুছিয়ে রাখছি। আমাকে বললো আমি ভাঁজ করে রেখেছি, তুমি কোন ড্রাই কোনটা রাখবে সেটা জায়গা মতন সব কিছু গুছিয়ে রাখো। এখন এই যে আমি এক এক করে গুছিয়ে রাখছি। বললাম না আম্মু যে আমাকে কত কাজে সাহায্য করছে, মোটামুটি দুই তিন দিন হলো অনেকটাই রিল্যাক্সে আছি আমি। তো একটা কথা বলি, আমার আজকের ভিডিওটার কথা কি বলবো, একদম খাবলা মারা, খামচি মারা, ছেঁড়া ভোড়া, যে ভাষায় আছে এলোমেলো সেরকম একটা ভিডিও কিন্তু। এই যে সন্ধ্যা থেকে শুরু করেছি, পরের দিন না এখান থেকে একটু ওখান থেকে একটু, মানে এখান থেকে একটু খামচি মেরেছি, ওখান থেকে একটু খামচি মেরেছি, এভাবেই কিন্তু ভিডিওটা সাজিয়েছি। যাই হোক, রাতের খাওয়া কমপ্লিট করেছি, মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার বাড়ির সামনে এখানে কিন্তু আমাদের এলাকার ছোট ভাইয়েরা র্যাকেট খেলছে, আর আমার আব্বাজান তো রুমের ভিতরে পড়ছে। কি বলবো, এরা তো এখানে খেলছে আর এত পরিমাণে চিল্লাপাল্লা করছে, আর আমার আব্বাজানের তো কিছুটা মন এদিকেও আছে। যাই হোক, কিছু তো বলা যাবে না। তো আব্বাজানকে বললাম কানের ভিতরে একটু তুলো দাও, দিয়ে তুমি তোমার মতন করে পড়ো। তো আমি ওই রুমের দরজাটা কিন্তু মানে আটকে রেখেছিলাম, যেহেতু আওয়াজটা যাতে একটু কম যায় তার রুমে। তো একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম, বাইরে যদি এভাবে খেলাধুলা করে বাচ্চাদের কিন্তু ভিতরে পড়াশোনা করতে অনেকটা কষ্ট হয়, মানে মন তো শুধু খেলার দিকে যেতে চায়, যেহেতু বয়সেরও একটা বিষয় আছে। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরের দিন সকাল দশটায়। তো পরের দিন সকাল দশটায় আবার ক্যামেরাটা অন করেছি। আর গতকালকে রাতে আপনাদের ভাইয়া আটা নিয়ে এসেছিল, আম্মু তো মানে প্যাকেট থেকে রুটিগুলো তৈরি করেছে, মানে আটা নিয়ে এখন আমি এই যে আটার কৌটায় আটা ঢেলে নিলাম। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি আমি আটটা তিরিশে। আব্বাজান তো পরীক্ষা দিতে চলে গেছে, সকালে নাস্তার কোনো দায়িত্ব আমাকে পালন করতে হয়নি, সব দায়িত্ব কিন্তু আম্মু পালন করেছে। গতকালকে ওই যে গোস্ত রান্না করেছিলাম তার কিছুটা ছিল, আম্মু ভাজি করেছিল, রুটি করেছিল, তো সেগুলোই কিন্তু সবাই নাস্তা করা হয়েছে, মানে রুটি এবং ভাজি গোস্ত দিয়ে। যাই হোক, মানে কাজের আপায় এসে কিন্তু অনেক কাজই মানে করে দিয়ে গেছে। আর বাদ বাকি যে কাজগুলো আমি করি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আজকে তো এভাবে আর কোনো কাজ শেয়ার করলাম না, তো সব কাজ গুছিয়ে নেওয়ার পরে আমার এখন রুমগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা আমার মানে রুমগুলো দেখতে থাকুন, আর সেই সঙ্গে আপনাদের সাথে একটা কমেন্টসও শেয়ার করি। You R simple lifestyle থেকে আপু কিন্তু সব সময় আমাকে এত সুন্দর করে কমেন্টস করে, তবে আপুর কমেন্টসটা না আমার মানে পড়বো পড়বো করে যাই হোক একটু দেরি হয়ে গেল আপু, এই জন্য সরি বলছি। তো এই যে আজকে তোমার কমেন্টসটা আমি পড়ছি। আপু আমিও ওই রকম যেটা দেখব খুব পছন্দ হলেও তবুও কিনি না, কারণ ওটা আমার এখন প্রয়োজন না, এখন যেটা প্রয়োজন সেটা কেনার চেষ্টা করি। আবার মাঝে মাঝে সংসারে জিনিসপত্র দেখলে মাথা ঠিক থাকে না। কলিজা রান্নাটা দারুণ হয়েছে, জলপাই সিদ্ধ। ভাইয়া অপরাধ না করেও অপবাদ পেল। আপু তোমার কানের সমস্যা, তোমার জন্য অনেক দোয়া রইল, তাড়াতাড়ি তোমার কান যেন সুস্থ হয়ে যাক। অনেকগুলো ওষুধ খেতে হয় শুনলে আমার খুব ভয় লাগে, ওষুধ আমি একদমই খেতে পারি না। সেকেন্ড টাইম সিজারের সময় আমার অনেক অনেক ওষুধ খেতে হয়েছিল, ওমা কি কষ্ট। সত্যি কথা বলেছ আপু, সিজারের মাধ্যমে বাচ্চা হলে যে কি পরিমাণে ওষুধ খাওয়া লাগে, কারণ আমিও তো ওই পরিমাণেই ওষুধ খেয়েছি আমার আব্বাজানের সময়। যাই হোক, এখন এই যে আমার বাক্সটা কেন আপনাদের সাথে শেয়ার করছি জানেন? বাক্সের ভিতর থেকে কম্বল বের করব। আর এই বাক্সের কথা কি বলবো, আপনাদের ভাইয়াকে এত বলি যে বাক্সটা আমি সিঁড়িঘরে রেখে আসি, সে কোনো মতেই রাজি হয় না, কারণ বাক্সটা তাকে রুমের ভিতরে রাখতেই হবে। তো বাইরে বেশ আলো ঝলমলে একটা রৌদ্র উঠেছে, সূর্যি মামা তো বেশ রূপের ঝলক নিয়ে চলে এসেছে। তাই ভাবলাম যে এই সুযোগটা আমিও একটু কাজে লাগাই। দেখা যাচ্ছে আবার কবে তার মন খারাপ হয়ে যাবে, মামির সঙ্গে প্রচণ্ড ঝগড়া বাঁধাবে, সেদিন সে হয়তো এই পৃথিবীতে আসবে না আলো দেওয়ার জন্য। তাই ভাবলাম আজকে যেহেতু তার মনটা ভালো রয়েছে, খুব ঝলমল করছে, তাহলে আমার এই কম্বলগুলো একটু বের করে রোদে দিয়ে দিই, কারণ এখনও তো কম্বল বের করা হয়নি। তো এক এক করে এই যে আমি আমার এই জাদুর বাক্স থেকে কম্বলগুলো বের করে নিচ্ছি। আজকে দুপুরেও কিন্তু আমি রান্না থেকে ছুটি পেয়েছি। দুপুরে রান্নার দায়িত্বটা কিন্তু আম্মু নিয়েছিল, তো মোটামুটি কিন্তু রান্নাঘর থেকে আমি অনেকটাই ছুটি পেয়েছি। আর মাঝে মধ্যে রান্নাঘর থেকে ছুটি পেলে না মনটা অনেকটাই ভালো লাগে। আম্মু কিন্তু অনেক আগে ছাদে এসেছিল, আর ছাদে এসেছিল কার্পেট নিয়ে, মানে ড্রয়িং রুমে যে কার্পেটটা থাকে সেটা নিয়ে। তারপরে গতকালকে রাতে যে কাপড়গুলো পরিষ্কার করেছিলাম সেই কাপড়গুলো নিয়ে কিন্তু আম্মু অনেক আগেই ছাদে এসেছিল। তো আমিও তো কম্বল নিয়ে অফ ক্যামেরায় এই যে কম্বলগুলো মানে দড়িতে মেলে দিয়েছি, আর কম্বল যে ব্যাগের ভিতরে থাকে আম্মু সেই ব্যাগগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছে। ছাদে এসেছি তাই ভাবলাম এক ঝলক একটু ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। আর সেই সাথে এখন একটা প্রিয় আপুর কমেন্টসও শেয়ার করি। জান্নাত রাসেল তিন্নি অর্ট থেকে আপু আমাকে অনেক সুন্দর করে একটা কমেন্টস করেছে। আপনি ছোট মাছ দিয়ে জলপাই চচ্চড়ি আমার আম্মা রান্না করে, আমার ছেলেদেরও পরীক্ষা শুরু হয়েছে, আব্বাজানের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। কলিজার তরকারি আমিও এভাবে রান্না করি, অনেক মজা হয়। তোমার পাখি কবুতর দেখি ছোটবেলার কথা মনে পড়ে গেল গো।
আমার আব্বুরও ছাদ ভরা কবুতর সবজি ছিল। সব মিলিয়ে অনেক ভালো লাগলো আপু, ভালোবাসা নিও। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, তোমার ছেলেদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো ছাদটা তো একটু আপনাদের সাথে ঘুরিয়ে দেখা মানে শেয়ার করলাম। আর এই যে আমার আম্মু এভাবেই কার্পেটটা রোদে দিয়েছে। কয়েকদিন পর পর না কার্পেটটা এভাবে রোদে দিয়ে একটু ছাদ থেকে ভালো করে ঝেড়ে ময়লাগুলো মানে পরিষ্কার করে নিয়ে যায়। তো এর মধ্যে অনেকটা সময় কেটে গেছে, মোটামুটি একটা লম্বা সময় পার করে এখন বিকালে আবার ক্যামেরাটা অন করেছি। আমি আর আমার ভাবি বান্ধবী একটু বাইরে এসেছি একটা চুলা নেওয়ার জন্য। মূলত আমি একটা চুলা কিনবো এই জন্য। আর এই চুলা কেনার জন্য আপনাদের ভাইয়ের কাছে টাকা চেয়েছি। সে আমাকে বলল যে সুখে থাকলে ভূতে কিলায়, কারণ ছাদে যে রান্না করাটা সে পছন্দ করছে না, বলছে এমনিতে অসুস্থ আর তুমি ছাদে যে রান্না করবে। আমার না শীতের সময় মাঝে মধ্যে একটু ছাদে মাটির চুলাতে মানে এরকম চুলাতে রান্না করতে খুব ভালো লাগে, মানে একটু শখ করে। গত বছরও কিন্তু আমি বেশ কয়েকদিন রান্না করেছিলাম একটা মাটির চুলাতে, আমার শাশুড়ি তৈরি করে দিয়েছিল। আর শাশুড়ি মার চুলাটা না অনেক ভালো ছিল। কি বলবো আপনাদের ভাই সেই চুলাটা না ভেঙে দিয়েছে, বলছে যে উপরে এসে রান্না করে মানে দুই তলা থেকে চারতলার পরে এসে রান্না করে তুমি অনেকটা অসুস্থ হয়ে যাবে। রাগ করে কিন্তু সে ভেঙে দিয়েছিল। যাই হোক, আমি আবার কিন্তু চুলা নিতে এসেছি। ভাবছি যে এবার একটা সিমেন্টের চুলা নিব, যে তুমি তাহলে দ্রুত ভাঙতে পারবে না। তারপরে কিন্তু তার কাছ থেকে আমি জোর করেই টাকা নিয়ে এসেছি। আর ঘুরে ঘুরে একটা চুলা তো পছন্দ হলো। কি বলবো, প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, একটা চুলার মুখ দেখে আমি আর আমার ভাবি বান্ধবী তো কী পরিমাণে হাসাহাসি করছিলাম। বললাম যে এত বড় মুখ, এখান থেকে তো আমি আর আমার ভাবি বান্ধবী দুজনে একসঙ্গে চলে যাব চুলার ভিতরে। যাই হোক, এই দোকানে চুলাগুলো অনেক সুন্দর ছিল, তো এখান থেকে কিন্তু আমি একটা চুলা নিয়েছি। পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমি কোন চুলাটা নিয়েছি। আর এখানে এই যে চুলার মিস্ত্রি চুলা তৈরি করছে, আর এখানে কিন্তু অনেক সিমেন্ট এবং বালু দিয়ে হিটার তৈরি করে রেখেছে। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন, মোটামুটি এত প্রশ্ন পেয়েছি যে হিটার কোথায় পাবো। এই হিটার কিন্তু বাজারে যে কারেন্টের দোকানগুলো আছে, মানে কারেন্টের জিনিসপত্র পাওয়া যায়, সেই দোকানে কিন্তু অনেক মানে সিমেন্টের চুলা কিনতে পাওয়া যায়। যে এই যে দেখুন এখানেও কিন্তু তৈরি করে রেখেছে মানে সিমেন্ট এবং বালু দিয়ে হিটার, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম যখন এখানে এসেছি একটু আপনাদের সাথে একটু চারিপাশটা শেয়ার করি। আশা করছি আমার আপু ভাইয়াদের আমার আজকের ব্লগটিও ভালো লাগবে। জানি না কতটুকু ভালো লাগবে, কারণ আমি ওই যে একটু এলোমেলো ব্লগ শেয়ার করেছি। তো এখানে যে কত রকমের চুলা ছিল আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা হচ্ছে সেই চুলা তৈরি করার সেই কি বলে জানি না, যাই হোক অনেক বকবক করেছি আপনাদের সাথে। ভালো লাগলে একটা লাইক দিবেন, ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।